Happy new year ভাইয়া, Happy new year। নতুন বছরের শুভেচ্ছা। এই যে কেক নিয়ে আসছি তোমার জন্য ভাইয়া। দে, কাইটা দে। Special cake. Wait ভাইয়া, আমার অর্ধেক, তোমার অর্ধেক, কাইটা দিতেছি। Happy new year, happy new year. নাও, এটা হলো তোমার অর্ধেক, এটা হলো আমার অর্ধেক। কি কেক দিলি, এত ছোট? আরে, হুম, মজা আছে। সুপার না ভাইয়া? খুব মজা। Thank you. এটা মজা আছে। ওয়েট, আর কি সিঙ্গারা আনছি, সিঙ্গারা আনছো? দেখ ভাই, এইটা তোমার সিঙ্গারা, এটা আমার সিঙ্গারা। সিঙ্গারা দেখো ভাইয়া, মজা আছে, খুব মজা সিঙ্গারা। এত ছোট, এটার দাম কত? পাঁচ টাকা দাম। পাঁচ টাকা? খাও, মজা আছে ভাইয়া। পাঁচ টাকা সিঙ্গারা কেউ খায়? মজা না ভাইয়া? আরে, মজা আছে তো। আরেকটা দে।
<laughs> No, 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 no.
তোর Happy new year, happy new year দেখাইতেছি।